আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে উন্নয়নের জোয়ারে এনেছেন বাংলার প্রতিটি বুথের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি ঘোষণা করেছে আজকে বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের সাতচল্লিশ এবং আটচল্লিশ এই দুটি বুথ নিয়ে উক্ত কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে বালুরঘাট পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ্তা চক্রবর্তী এবং পৌর কর্মীদের পাশাপাশি স্থানীয় নেতৃত্ব এবং ওই ওয়ার্ডের বাসিন্দারা উপস্থিত ছিলেন পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি চক্রবর্তী চক্রবর্তীকে জানিয়েছেন আজকে আহ আমাদের বালুরঘাট পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হচ্ছে আমরা গোটা পুরসভা সকল কর্মীরা এখানে আছি এবং আমার ওয়ার্ডের যারা সিনিয়র রয়েছেন যারা বরিষ্ঠ ব্যক্তিত্ব রয়েছেন তারাও আছেন আমাদেরকে গাইড করবার জন্য সকল কর্মীরা রয়েছেন সাধারণ মানুষ রয়েছেন সবাই মিলে আমরা চেষ্টা করছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে এক অভিনব প্রচেষ্টা যে আমাদের পাড়া আমাদের সমাধান আমরা পাড়ার মানুষরা এসে আমাদের যে প্রবলেমগুলো আছে সেগুলো সল্ট আউট করতে পারি সেই প্রকল্পকে বাস্তবায়িত করবার জন্য আজকে আমরা এখানে সময় মিলে উপস্থিত হয়েছি এবং আমরা আগামী দিনে এই ওয়ার্ডকে কেটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি তার চেষ্টা করছি